আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এই দেখেন আমি একটা মাছ রান্না করেছি, অনেক সুন্দর। এটা কার্পু মাছ, আর দেখতে এত সুন্দর ছিল আর রান্নাটা অসম্ভব মজা ছিল। তো এখানে আমি এগুলো মাছগুলো নিয়েছি, একটু বড় সাইজের মাছ। তো এগুলো আমি একটু হলুদ দিয়ে ভেজে নিব, সেই জন্য এখানে হলুদ দিয়ে নিচ্ছি। তো মাছগুলো ভালোভাবে হলুদ আর লবণের সাথে মিক্সড করে নিয়ে আমি এখন ভাজবো এগুলো। তো মাছ রান্না তো অনেক রকমই হয়। তো এভাবে আলু একটু আমি পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এভাবে মাছ দিয়ে এই আলু রান্না এত মজা ছিল, তো আপনারা এভাবে না করলে বুঝবেন না। তো একবার হলেও কিন্তু এই রেসিপি ট্রাই করা উচিত। তো এখানে আমি সরিষার তেলটা আমি গরম করে নিয়েছি। তো এখন এই মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমি ভালোভাবে একটু ভেজে নেব, তো এই জন্য আমি তেলে দিয়ে নিচ্ছি। তো এক পাশে হয়ে গেলে কিন্তু আমি আরেক পাশে উল্টিয়ে দিব। আর আমি সবগুলো রান্না কিন্তু অনেক সহজভাবে দেখিয়ে দিই, তো আমার রান্নাটা অবশ্যই আপনাদের ভালো লেগে যাবে। আর এই তো মাছের প্রায় এক অংশ আমার হয়ে গেছে। তো এই মাছ ভাজি কিন্তু আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো মাছটা কিন্তু একটু কড়া করে আমি ভেজেছি। তো এইভাবে কড়া করে ভেজে রান্না করলে কিন্তু তরকারির যে রান্নাটা এটা কিন্তু অনেক মজা হয়। তো আমি সবগুলো মাছ এভাবে উঠিয়ে নিচ্ছি। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন সবাই যে কেমন হলো রান্না। তো আমি এই তেলেই কিন্তু আলুগুলো দিয়ে এখন আলুগুলো ভালোভাবে আমি ভেজে নিব। তো আলুগুলো কিন্তু একটু কড়া করে আমি ভেজে নিব। তো দেখেন আলুগুলো কিন্তু আমার একদম হয়ে গেছে, এক পাশে একটু পোড়া পোড়া হয়েছে। এরকম অবস্থায় আমি এখন এগুলো নামিয়ে নিব। তো এইভাবে কিন্তু আলু ভেজে তরকারি রান্না করবো, যে কোনো ধরনের সবজি রান্না করলে কিন্তু সবজির যে গন্ধ এটা থাকে না, আর রান্নাটাও কিন্তু অনেক মজা হয় খেতে। তো আমি কিন্তু আরেক পাশে হচ্ছে কড়াইয়ে এরকম তেল, সরিষার তেল দিয়ে নিলাম। আর এখানে ফোড়নে আমি কালাই জিরা দিচ্ছি আর একটা শুকনা মরিচ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো এগুলো গরম হয়ে আসলেই, যেহেতু তেলটা গরম আছে, একটু ফোড়ন উঠলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভালোভাবে একটু নাড়িয়ে নিব। তো পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দর্শক, কিন্তু এই সময় কিন্তু আপনাদের একটু ভালোভাবে পেঁয়াজটা নাড়িয়ে নিতে হবে, আর একটু বাদামি হালকা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। পর্যায়ে আমি আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে তেলের উপরে একটু হালকা আমি ভেজে নিব 2-1 মিনিট। তো যেহেতু উপর থেকে একটু উঠে আসছে, তো এখানে একটু আমি পানি ব্যবহার করব, অল্প একটু সামান্য পরিমাণ আমি পানি দিয়েছি। তো এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব।
তো অপেক্ষা করব তেল যখন উপরে উঠে আসবে সে পর্যন্ত। তো এ পর্যন্ত কিন্তু অনবরত এইভাবে কাঠি দিয়ে আপনাদের নেড়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই দাঁড়িয়ে থেকে করতে হবে, তাছাড়া মশলাটা তলানিতে লেগে যাবে। আর এইভাবে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যদি পারফেক্টলি আপনার না কষানো হয়, রান্না কিন্তু খেতে ভালো হয় না। আর এই মশলা থেকে কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো আমি প্রথমেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে কিন্তু এই মশলার সাথে আমার ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু অনবরত একটু নাড়তে হবে, নাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। মশলার সাথে কিন্তু আলুগুলো এরকম ভালোভাবে আপনার কষিয়ে নিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু পারফেক্টলি রান্নাটা একদম মজা হবে। তো আমি একটু সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, এটা একটু হালকা পানি দিয়ে নিয়ে কষালে আরও ভালো হবে টেস্ট। তো সামান্য একটু পানি দিয়ে আমি এটা এখন ঢেকে দিব। তো ঢাকনা খুললে এখন এ পর্যায়ে এই আলুর ভিতর থেকে একটু বলক চলে আসছে। তো আমি যেহেতু এখন কষিয়ে নিচ্ছি, তো পানি দিয়ে ভালোভাবে এই আলুর সাথে মিশিয়ে আপনার এইভাবে একটু কষিয়ে নিতে হবে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো আমার কিন্তু এই পানিটা কিন্তু আলুর যে পানিটা এটা কিন্তু শুকিয়ে আসছে। আর তো মশলার ভিতরে যে আলু দিয়েছিলাম তো এটাও কিন্তু শুকিয়ে আসছে। এখন আমি ঝোলের পানি দিয়ে নিব। এর মধ্যে কিন্তু আলুটা আমার একদম ভালোভাবে শুকিয়ে শুকিয়ে গেছে। তো পানিটা কিন্তু আমি এখন একবারই দিয়ে দিব। দিয়ে এই সাইডে যে মশলাগুলো লেগে আছে সেটা আমি ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা কিন্তু আমি একবারই দিয়ে নিয়েছি। আর এখন আমি একটা একটা করে মাছগুলো আমি দিয়ে নিব, ভেজে রাখা মাছগুলো। এই উপর থেকে দেখেন ভালোভাবে মশলাটা কষানোর জন্য কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এগুলো সবগুলো মাছগুলো আমি একটু ডুবিয়ে নিচ্ছি এর ভিতরে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে একটু হাই হিটে রান্না করব। তো দেখেন ইয়ার মধ্যে কিন্তু অনেকগুলো বলক চলে আসছে মাছের মধ্যে। তো এটা কিন্তু আপনার হাই হিটে চুলার আঁচটা রাখতে হবে, তাহলে এরকম বলক চলে আসবে, রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো রান্নাটাও কিন্তু আমার এর মধ্যে আমি হয়ে গেছে। তো আমি কিন্তু এর ঝোলটা কিন্তু এই রকমই রাখবো।
তো এইভাবে কিন্তু আমার মাছটা রান্নাটাও কিন্তু হয়ে গেল। পানিটাও ঝোল শুকিয়ে এসছে। আমি চুলার অফটা অফ করে দিয়েছি। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আর রান্নাটা দেখতে এত লোভনীয় ছিল, আপনার দেখেই খেতে ইচ্ছা করবে। তো আমি কিন্তু এই মাছটা কিন্তু অনেক সহজভাবে রেসিপি করে দেখাইছি, তো আপনাদেরকে ভালো লাগবে অবশ্যই। তো আমি একটু মাছটা একটু উঠে আপনাদের দেখাচ্ছি যে ভাতের সাথে এটা খেতে কেমন হয়। আর মাছটা এত সুস্বাদু ছিল খেতে রান্নাটা। আর এইরকম একটু পাতলা ঝোল, আমি একটু ঝোল রেখেছি, তো এই রকম ঝোলও কিন্তু ভালো লাগে। আর একটু গ্রেভি করলে হতো, কিন্তু আমি একটু ঝোল রেখেছি সবাইকে।